আপনারা দেখছেন biswaBongo channel, মানুষের সাথে মানুষের কাছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo channel. Subscribe করতে অবশ্যই ভুলবেন না। উত্তরব্যারাকপুর মিউনিসিপ্যালিটির তেইশ নম্বরের কাউন্সিলর আইনজীবী রবীন্দ্রনাথ ভট্টাচার্যের উদ্যোগে আয়োজন করা হয়েছে কাউন্সিলর কাপে।
কারণ আমরা স্মৃতিচারণ এবং তারপরে সরাসরি আর সাউন্ড সিস্টেমকে বলবো ন্যাশনাল অ্যান্থেম রেডি রাখার জন্য।
এতে ষোলোটি দল অংশগ্রহণ করেছে এবং দিবারাত্রি খেলা হবে। এই খেলায় উপস্থিত থাকার কথা ছিল নৈহাটির বিধায়ক সনৎ দে, ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক, নোয়াপাড়ার বিধায়িকা মঞ্জু বসু, এছাড়াও নেতৃত্বরা। তিনি অনেকটা আশাবাদী যে যে সমস্ত ইয়ং জেনারেশন মোবাইলে মুখ গুজে বসে আছে তাদের কিছুটা স্বস্তি দেওয়ার জন্য এবং তাদের কিছুটা সেই আসক্ত
মাননীয় রাজেন চক্র,
Jana Gana Mana national anthem.
থেকে ভালো জায়গায় ভালো দিকে আনার জন্যই তারা এই চেষ্টা এবং দ্বিতীয় বছরে পদার্পণ করলো এই কাউন্সিলর কাপ। এবং এই কাউন্সিলর কাপ ঘিরে এলাকায় উন্মাদনা রয়েছে তুঙ্গে। এই কথাই জানালেন কাউন্সিলর এবং বিশিষ্ট আইনজীবী রবীন্দ্রনাথ ভট্টাচার্য।
মাননীয় অঞ্জন চ্যাটার্জি মহাশয়কে সরাসরি মাঠে আসার জন্য বলবো।
কাউন্সিলর কাপে উইনার্স টিমকে দেওয়া হবে কুড়ি হাজার এক টাকা এবং রানার্স টিমকে দেওয়া হবে পনেরো হাজার এক টাকা।
আজাদ হিন্দ ক্লাব বি কুইক, তাড়াতাড়ি মাঠে নামো ফুল টিম।
अधिनायक जय हे भारत भाग्य विधाता। पंजाब सिंध गुजरात मराठा द्राविड उत्कल बंगा। विंध्य हिमाचल यमुना गंगा उच्चल जलधि तरंगा। तव शुभ नामे जागे, तव शुभ आशीष मागे। गाहे तव जय गाथा। जनगण मंगलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे जय हे जय हे जय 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 हे।
এখান থেকে প্রথম বল কপি বুক স্টাইলে ডিফেন্স স্যারের।
এবার কিন্তু সম্পূর্ণ পরাস্ত স্যার। লাস্ট বল, আমরা বাউন্ডারি দেখতে চাই, একটা চার আমরা দেখতে চাই স্যারের ব্যাট থেকে। একটু হাততালি দেওয়ার জন্য বলবো সকলে মিলে, come on everyone, big clap. দেখা যাক চার আসে কিনা। ছয় এলো। আচ্ছা, এরপর স্যার আপনি ব্যাট করবেন। দুর্দান্ত, এটা ডট বল তো, বল, অনবদ্য একটা শট। শেষটা ভালো, শেষ। নির্ধারিত পাঁচ ওভারের ম্যাচ, কত রান এই উইকেটের জন্য পারফেক্ট স্কোর?
এই উইকেটে পাঁচ ওভারে ম্যাক্সিমাম চল্লিশ run better.
Councillor cup season two বিগত বছরের তুলনায় আরো কি বেশি গ্ল্যামারাস লাগছে? কেমন লাগছে সিজন টু?
ভালো লাগছে, প্রতিবারে এর থেকেও ভালো হতে চাই।
একটু হাততালি দেওয়ার জন্য বলবো সকলকে করতালির মাধ্যমে। আমাদের সকলের ভালোবাসা সচিন দা ব্যাচ করিয়ে দিচ্ছেন মাননীয় সুব্রত দত্ত মহাশয়কে। মাঠটা ফাঁকা করে দিন।
জেলার পরে এমএলএ কাপ, এমএলএ কাপটা আমরা শুনে থাকি, আমরা সবসময় দেখে থাকি যে এমএলএ কাপ হচ্ছে, কিন্তু কাউন্সিলর কাপ এই প্রথম।
রয় ফার্নিচার।
কি বলবেন?
আসল কথা, আমি সবসময় কিছু না কিছুর মধ্যে ব্যস্ত থাকতে চেষ্টা করি এবং আমাদের যারা কর্মীরা আছে তারাও যাতে ব্যস্ত থাকে তার জন্য আমি সবসময় তাদের পিছনে থাকি। তাই আমার তেইশ নম্বর ওয়ার্ডে যারা যুব তৃণমূল কংগ্রেস করে তারা গত বছরও এই কাউন্সিলর কাপ করেছিল, তাই এবছরও ওরা আরও ভালোভাবে এই খেলাটার ব্যবস্থা করেছে। ষোলোটা টিম নাম দিয়েছে এবং আপনারা দেখলেন যে আমরা খেলা শুরু করে দিয়েছি। তা আমাদের মধ্যে এসে উপস্থিত হবেন কিছুক্ষণের মধ্যেই আমাদের সাংসদ পার্থ ভৌমিক, আসছেন সনৎ দে বিধায়ক নৈহাটির, আসছেন নোয়াপাড়ার বিধায়ক আমাদের মঞ্জু বসু মহাশয়, আসছেন আমাদের জগদ্দলের বিধায়ক শ্যাম শ্যামনাথ সোমনাথ শ্যাম এবং আমাদের চেয়ারম্যান মলয় ঘোষ, আসছেন উত্তম দাস এবং আরও বিশিষ্ট সব কাউন্সিলর এবং অতিথিবৃন্দরা। তাই আমরা এই এলাকার মানুষের স্বার্থে যে শুধুমাত্র উন্নয়নই নয়, উন্নয়নের সাথে খেলাধুলারও দরকার আছে। মানুষের ব্রেনের যে একটা বিস্তার সেটা খেলাধুলার মাধ্যমে হয়। আপনারা জানেন স্বামী বিবেকানন্দ বলেছিল যে শুধু গীতা পড়লে হবে না, তার থেকে খেলাধুলার মাঠে থাকলে মনে হয় অনেক বেশি বিকাশ হয়। তাই আমরা আমি বিশ্বাস করি ওনার যে কথা, সেই পথ ধরে যদি মানুষ চলতে পারে তাহলে কিন্তু এই যুব সমাজ তাহলে সঠিক পথে পরিচালিত হবে। তাই আজকে যে হোয়াটসঅ্যাপের যুগ, ফেসবুকের যুগ, সেখান থেকে বেরিয়ে এসে খেলার মাঠে আসলে আজকে যুব সমাজ সঠিক পথে পরিচালিত হবে এবং সেটাই আমরা ব্যবস্থা করছি
আমরা যুব সমাজ যে এই মোবাইলে আসক্ত, সেই থেকে বেরোনোর জন্যই কি এই উদ্যোগ?
একশো বার। কারণ আমি যেখানেই যাই একটাই কথা বলি যে নিশ্চয়ই মোবাইলের দরকার আছে এখন আপডেটের যুগে, কিন্তু সেটা এমন একটা জায়গায় চলে যাচ্ছে যেটা থেকে সাইবার ক্রাইম হচ্ছে, যেটা থেকে নানা রকম ফটো বিকৃতভাবে তৈরি হচ্ছে, তাতে কিন্তু নানা রকম কেস হচ্ছে এবং যারা যুব সমাজ তারা কিন্তু তার মধ্যে আবদ্ধ হয়ে যাচ্ছে। তাই তার থেকে বেরোনোর জন্য খেলাধুলার ভীষণভাবে দরকার আছে। তাই আজকে তেইশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কাপ আমি গতবারের মতো এবারও করছি।
আপনার নাম?
রবীন্দ্রনাথ ভট্টাচার্য, কাউন্সিলর, তেইশ নম্বর ওয়ার্ড।
বলুন।
Six, five, four, three, two, one, let's play. এখান থেকে প্রথম বল ডট বল। স্ট্রাইকে অর্জুন, নন স্ট্রাইকে রাজীব, বোলিং মার্কে রোহন। এখান থেকে চেষ্টাটা চমৎকার ছিল, চার চারটি রান। বল গেল সবুজ ঘাসের বুক চিরে সীমানার ওপারে, গর্জে উঠলো অর্জুনের ব্যাট। इस ओवर का अगला गेंद, गेंदबाजी पर Rohan. No ball, one more extra run adding to score.